গতবারে তাবিজ বলেছিলাম, এবারে আর একটা বলি। বুখারী শরীফ খুলুন, কিতাবুল ঈমান। ওই জালিয়াতদের ছাপানোটা বার করবেন না, ওতে হাদিস নাম্বার গন্ডগোল করা আছে। হাদিসটাকে জয়ীফ সাব্যস্ত করার জন্য ওখানে যেখানে বহু বচন ছিল ওখানে একজনের নাম উল্লেখ করেছে জালিয়াত। কারা? তৌহিদ প্রকাশনী। এখানে হাদিসের তাহরিফ করেছে 19টা হাদিস নিয়ে ছেলে খেলা করেছে। এমনি বলি না, বেঈমানির একটা সীমা থাকা দরকার। চলুন কিতাব খুলুন, সহিহুল বুখারী খুলুন, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার 17 খুলে দেখুন। জালিয়াতি করেছে, 17কে 18, 18কে 17 করেছে, যাতে না হাদিসটা পায় কেউ, গুলিয়ে যায় যাতে। عن عبادة بن صامت كان شهيد بدر هو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله تعالى عليه وسلم بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري. আল্লাহু আকবার বলেন। বুখারী শরীফ খুলুন, কিতাবুল ঈমান, হাদিস নাম্বার 17। এই জালিয়াতি করেছে কি 17কে 18, 18কে 17 করেছে। বুখারী খুলুন, হযরত উবাদা বিন সামিত কে ছিলেন? ওহুয়া শহীদ বদর, বদরের যুদ্ধে শহীদ ছিলেন। ওহুয়া আহাদুন নুকাবায়ে লাইলাতুল আকাবা, ওই আকাবা পাহাড়ের নিচে যে সুড়ঙ্গ, ওই রাত্রে আল্লাহ রাসূল 70 জন নাকিব প্রতিনিধি ঠিক করেছিলেন ধর্ম প্রচারের জন্য। ওই 70 জনের একজন ছিলেন কে? এই উবাদা বিন সামিত। মানে কত নির্ভরযোগ্য রাবি, বুঝতে পারছেন তো? উনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই বলেছেন, ওয়া হাউলুহু, তার আশপাশে ইসাবাতুম মিন আসহাবিহি, এক দল সাহাবা ছিল। কি বলেছেন? বায়উনি, তোমরা আমার হাতে বায়াত হও, আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়্যা, কারো আল্লাহর সঙ্গে কারো শরীক করবে না, শিরক করবে না, ওয়ালা তাসরাকু, চুরি করবে না, ওয়ালা তাজনু, জিনা করবে না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তানদেরকে মেরে দেবে না। মায়ের পেটে বাচ্চা, ফিমেল ফিটিসাইড, নবী তখন বলে গেছেন, দেখুন আজ হচ্ছে। ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলাকুম, মানুষের সামনে এক কথা পিছনে এক কথা বলবে না। ওয়ালা তাসাউ ফি মারুফিন, ভালো কাজে খবরদার বাধা প্রদান করবে না। এই ছটা বিষয়ের উপরে তোমরা আমি মুহাম্মাদের কাছে বায়াত হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুররা বায়াত করে, হ্যাঁ না হুজুরের বায়াত, মেজ হুজুরের বায়াত, শত হুজুরের বায়াত, আপনার বড় হুজুরের বায়াত, সেজ হুজুরের বায়াত। খালি পীরেরা খালি ব্যবসা চালাতে পারলেই হয়, হ্যাঁ না গো। আসাদ মাদানী সাহেবেরও বায়াত আছে, তাহের সাহেবেরও বায়াত আছে, কত বড় বড় দেওবন্দিরা তাদেরও প্রচুর বায়াত আছে। তুমি ফুচকে তবলিগ জামাতের লোক, চারটে চিল্লা মেরে তোমার চুলকানি হয়েছে?
বুঝতে পারছো না? তোমাদের হুজুরদের কত মুরিদ আছে দেখো গে যাও। তো মোর বাপ বায়াত করেছে, করে যদি ভুল করে তো তোর হুজুর কি ঠিক করেছে? ব্যাপারটা হচ্ছে তুই না মোর না ওর, তুই হলি ধোবি কা কাপড়া, না ঘর কা না ঘটকা, নাকি ধোবি কা গদ্ধা, কি বলে জানি না, যা হোক হোক গাধাই হোক লাও না, ধোবি কা কুর্তা না ঘর কা না ঘটকা। তোমার সেই কেস না ওদের হয়েছে না মোদের হয়েছে। হয় দেওবন্দি হবি হ, তাহলে পীর কি জিনিস বুঝে যাবি, নাই ফুরফুরা হ অটোমেটিক বুঝে যাবি। তুই করেছিস কি না দেওবন্দি আলেম চিনিস না ফুরফুরা আলেম চিনিস? হ্যাঁচি করার পরে কি দোয়া পড়তে হয় শিখে নিয়েছিস? বাথরুম যাওয়ার দোয়া শিখে নিয়েছিস? হাঁচির দোয়া কাচির দোয়া বলিনি, বেরিয়ে যাচ্ছিল। ওইসব দোয়া শিখে নিয়েছো? কথা বুঝতে পারছি? মসজিদে হাওয়া পাস করে দিয়ে বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আছি শালা দোয়া কোথায় ছিল? হ্যাঁ, ওইখানে দিয়ে হাওয়া বার হলে বলছে ভাইজান আমরা হাই তুলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি না? আমি হ্যাঁ। তো তুই মুখ দিয়ে হাই তুললি? বলে ভাইজান ছোট মুখে হাই উঠলো তো। আচ্ছা ও বেটা ছোট মুখে হাই তুলছো, ইম্প্রোভাইজ করছে। ভাইজানকে জিজ্ঞেস করবেন, হেভি একটা কথা বলে ইমরান ভাইজান, দেখবেন বলে চা খেয়েছে দোয়া পড়। আমার ঘটেছে লাইফে, সত্যি বলছি, চা খেয়েছে দোয়া পড়। আর চা খাওয়ার দোয়া কি? আমার তো ব্রেন হ্যাং হয়ে গেছে। বলছি কেন চায়ের সঙ্গে দুধ নেই, দুধ খাওয়ার দোয়া পড়লেই তো হয়ে যায়। আমি ধর আমি তো রং চা খাচ্ছি, এতে সেটিং হবে কোথায়? দোয়া পড়া শেখা ভালো, যেটা সেটা মারা ভালো না। খায়ের, আল্লাহ হেফাজত করুক। যেটা শিখবে ভালো করে শেখো, অটোমেটিক আমাকে চিনে ফেলবে। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন যেটা বলছিলাম, আবু বকর সিদ্দিকের হাতে বায়াত হলো। 6 মাস পরে হযরত আলী গেলেন যে আল্লাহ রাসূল হযরত আবু বকর সিদ্দিকের কাছে যে বললেন আসসালামু আলাইকুম। সিদ্দিক আকবর উঠলেন, উঠার পরে কপালে চুমু দিলেন, হযরত আলী কপালে চুমা দিলেন। হযরত আলী ওই সময় বলছে মোবারক হো সিদ্দিক আকবর, রাসূলুল্লাহ আপনাকে মুসাল্লা দান করেছে। হযরত সিদ্দিক আকবর ওই সময় হযরত আলীকে কপালে চুমু দিয়ে বলেছিলেন মোবারক হো আলী, রাসূলুল্লাহ আপনাকে ঝান্ডা দান করেছে।
বলে কি? বলে কি মুসাল্লা দান করেছে তুমি কেন বললে? বলছে আল্লাহ রাসূল যখন অসুস্থ ছিলেন ওই সময় যখন ওমর ফারুক নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছিলেন, রাসূলুল্লাহ আম্মা জানের ঘর থেকে মুখটা বার করে বলেছিলেন, লা ওমর লা ওমর লা ওমর বাল আবা বাকরিন, ওমর নয় ওমর নয় ওমর নয়, আমার আবু বাকার নামাজ পড়াবে। বলেন না সুবহানাল্লাহ। তো রসুলের পরে ইমাম কে হবে নবী ঠিক করে দিয়েছে। আজকে তুমি দু চার দিন বুকে হাত চাপড়ানো শিখে তুমি আজকে বলছো আবু বাকার সিদ্দিক আলীর হক মেরে দিয়েছে। শোনেন, হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর আপনি একটু বলুন তো, রাসূলুল্লাহ তারপরে আবু বকর সিদ্দিক খলিফা হয়েছেন, আপনার কোনো কিছু এর মধ্যে ওপিনিয়ন আছে? বলছে হীন হায়াতে মসজিদে কুবার ভিত দেওয়ার সময় রাসূলুল্লাহর পরে পাথর রাখার জন্য, ভিতের পাথর দেওয়ার জন্য রাসূলুল্লাহ কাকে ডেকেছিলেন? বলছে আবু বকরকে। বলছে নবী ফাইসালা করেছে, তারপরে কে হবে? বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? ঢং রং ঢঙের ব্যাপার। এখন শিয়াকে জিজ্ঞেস করছে, এই কথা বলছে যে ইনি আল্লাহ রসুল আখেরি জামানার নবী মেনে নিলাম, কিন্তু ইনার পরেও একটা নবী আছে যার নাম হতে মেনে নিলাম, কিন্তু আলীর নবী হওয়ার কথা ছিল। বোকা বোকা কথা। फरिश्ता या अल्लाह, ये बात कुछ हजम नहीं हुआ, ये जमा नहीं, ऐसा करो दूसरे मुर्दे के पास चले जाओ। মুর্দাকে গিয়ে বলছে, মুর্দা ইনি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বোঝাবার জন্য হেকমত দিয়ে বলছি, অন্য মুর্দার ক্ষেত্রে কি হবে, এট এ টাইম তো বহু মানুষ মরে, বুঝলেন। মুর্দা ইনি হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার সম্পর্কে তোমার মত কি একটু বলো। থেকে বলছি ইনি তো আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুড, এতে কোনো আপত্তি নেই। আমি আর উনি, আমার আর ওনার মধ্যে কোনো তফাৎ নেই। হুম রেজালান নাহনু রেজালুন, ওরাও মানুষ ছিল আমরাও মানুষ, নবীও যা আমিও তাই, তফাৎ কিছু নয়। উনার কাছে জিব্রাইল আসতো, আমার কাছে আসতো না। উনি নবুয়াত পেয়েছে, নবী আর আমি পাইনি, বাকি দুজনে একই। তাকে কি মার মারা দরকার বলেন তো? কবর খুঁড়ে লাঠি পিটা করা দরকার। ভাইজান হেসে উড়িয়ে দিলে হবে না। তাদের আকীদাই হচ্ছে হুম রেজালান নাহনু রেজালুন, তারাও মানুষ আমরাও মানুষ, তফাৎ তারা নবী আমরা নবী নয়। কত বড় খচ্চর দেখেছেন? সহ্য করা যায়? সত্যি করে বলেন। আনসারি সাহাবার উটটা পাগল হয়ে গেছে।
আমার ভাইকে নিয়ে চলে আসেন। দেখতে দেখতে টাইম কোথা দিয়ে গেল বুঝতে পারলেন? বোঝা গেল কি? আশেকদের হাল এইরকমই হয়। বারবার প্রতি বছরই বলি, আশেকদের হালটা প্রকৃতপক্ষে এমনই হয়। শোনেন, আনসারি সাহাবার উটটা পাগল হয়ে গেছে। একজন যেওনি, দু তিনজন যাও, ভাইকে আদবের সাথে নিয়ে এসো, মহব্বতের সাথে নিয়ে এসো, তাড়াতাড়ি। ও বাবা, এখান থেকে হচ্ছে, এখান থেকে কোথা থেকে হচ্ছে? এখান থেকে। ও কাকা, ও কাকা, আমাকে বড় করে দাও, মুখে বড় করে দাও। হয়েছে, হয়েছে, আমি হয়েছি। পাল্টা পাল্টা পাল্টা। চলুন যোগ সাপাট। আমার মুসলমান জায়েদ ইবনে আরকাম, মাফ করবেন, একজন আনসারি সাহাবার উট পাগল হয়ে গেছে। Quote from Bukhari and Muslim, আগেই বলেছি, বাজে কথা উড়িয়ে দেওয়া কথা বলবো না, বুখারী মুসলিম থেকে কোট করছি। একজন আনসার সাহাবার উট পাগল হয়ে গেছে। উট মানে মরা উট নয়, মরা মরা উট নয়, আরবের 1 কুইন্টাল 1.5 কুইন্টাল মাল পিঠে তুলে চাগিয়ে নিত সেই সব উট। 1 কুইন্টাল মানে তো 100 কেজি, তাই তো নাকি? এরকম 2-4 কুইন্টাল মাল চাগিয়ে তুলে নিত, তাগড়া উট, বুঝলেন? আল্লাহ রাসূলকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আনসারি সাহাবার উটটা পাগল হয়ে গেছে। আমার নবীজি বলছেন, কই চলো তো আমি যাই। হায় রে, বলেন না সুবহানাল্লাহ। বলে, হুজুর আপনার যাওয়া যাবে না। বলে কেন? বলছে যাকে তাকে কামড়াচ্ছে। আরে সহি রেওয়ায়াত, সহি ওয়াকিয়া, দায়িত্ব নিয়ে বলছি, ঘাবড়াবেন না, এগুলো সব আমার কাছে নোট করা আছে, আজকে হঠাৎ করে আসলো তাই শুনিয়ে দিচ্ছি। হুজুর যাবেন না, ও কামড়াচ্ছে। হুজুর যাবেন না, ও আক্রমণ করছে, পায়ে করে চেপে দিচ্ছে। এরকম বড় বাল্লার সাথে গুড়ির সাথে তাকে টাইট করে বেঁধে দিয়ে কোন রকমে একটা দড়ি দিয়ে কোষে রসা দিয়ে বাঁধা আছে, কাছে গেলে মুখে করে ধরে আছাড় মেরে দিচ্ছে হুজুর। আল্লাহ রাসূল বলছে আমি যাব, চলো। ওই মুর্দাকে তোলো, ওই উটের সামনে দাও, হাসলে হবে না, ওই সামনে দাও, ও সামনেও দিতে হবে। কুরবানির সময় খ্যাপা গরুর সামনে দাও।
এমন গুতান গুতবে, কোথায় কোথায় ছেঁদা হবে। সালমান খানের ডায়লগ মনে আছে তো? মনে পড়ছে না? তেরে জিসম মে ইতনা ছেদ করুঙ্গা, सांस कहां से ले और कहां से। সাধু সাজছ, হ্যাঁ? হুজুর জানে, তোমরা জানো নি, হ্যাঁ? সাধু সাজছ, মার দেবো দেখবে। আমিও শুনেছি ফেসবুকে, বুঝলে তো? যাও ওই হুজুরকে বলো যে যাও, গরু পাগল হয়ে গেছো, কোথায় ছাদা করে দেবে, শ্বাস কাহা সে লে আর কাহা সে, খুঁজেই পাবে না জায়গা। আর বলছে আমি আর আমার রসুল এক, প্রশ্নই আসছে না। মুসলমান, আল্লাহ রসুলকে যখন বলেছে হুজুর উটটা পাগল হয়ে গেছে, নবী আমার আস্তে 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 যখন বার হচ্ছে, জুতোটা পায়ে দেবে, ওই দূর থেকে উটটা আমার রসুলের দিকে মাথা উঁচু করে তাকিয়ে দাঁড়িয়েছে। দাঁড়াবার পর থমকে দাঁড়িয়ে গেছে। সব দেখছি কি ব্যাপার, নবী এখানে, উট ওখানে শান্ত। আল্লাহ রসুল আগিয়ে যাচ্ছে, উটটা চনমন করছে, নবী যেদিকে সেদিকে তাকিয়ে দেখছে। ভিড়ের মধ্যে আল্লাহ রসুল আবার একটু হারিয়ে মতো গেছে, উটটা আবার লাফাতে আরম্ভ করে দিয়েছে। এরপরে আল্লাহ রসুল যখন উটটার কাছাকাছি গেছে, উটটা ওই সময় এক জায়গায় দাঁড়িয়ে গলা দুলিয়ে দুলিয়ে চার হাত পায়ে নাচতে আরম্ভ করে দিয়েছে। উটের কাছে আমার সোনার নবী, জান নবী, কলিজা নবী আস্তে আস্তে যখন উটের কাছাকাছি গিয়ে পৌঁছেছে, ওমর ফারুক বলছে হুজুর আপনি আর এগিয়ে যাবেন না, যখন খুশি আক্রমণ করে দেবে, আপনাকে আঘাত করে দেবে, হুজুর আপনার ক্ষতি করে দেবে।